ভিডিও ভিডিও করতে যাচ্ছ।
সকাল থেকে এনারা পিস তুলেছেন, এখন একটু খাবারের বিরতি চলছে।
চালু করো তো।
এই যে এরাও সব পিস তুলেছে, এদের খাওয়া শেষ,
আমার জায়গাটা খুব ভালো আছে।
পাশেই পিস তুলছে। এখন একটু জিরানোর জন্য গাছের তলায় এসে খাবার খাচ্ছেন।
কিরে ভাত ফিরে লেগে এত
এই যে আমাদের ভাইস্তে, তিনি পিজের চাষ সম্পর্কে খুব ভালো বোঝে, কোন সময় কি দিতে হবে তার কাছে শুনলে পারে সব থেকে ভালো ফলাফল পাওয়া যাবে। এই যে পোলা পান্ডা পর্যন্ত চলে আসছে।
দিয়ে দেবে না, হ্যানে খাতে হলে হ্যানে বসেই খাওয়া লাগবে।
এই তোমরা সকালে পিস তুলছো?
হ্যাঁ।
হ্যাঁ, এরাও পিস তুলেছে।
আমি দুইটা তুলছি।
আমাদের এখন এইখানকার মানুষের এখন প্রধান কাজ হচ্ছে পেঁয়াজ তোলা এবং পেঁয়াজ কাটা। মহিলারা বাড়িতে পেঁয়াজ কাটছে আর এরা এরা মাঠে এসে পিস তুলছে।